হ্যালো বন্ধুরা, welcome to Tolly Bangla Adda. বন্ধুরা, খুনের দায়ে অভিযুক্ত অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি শ্বশুরমশাইকে বাঁচাতে এগিয়ে এলো গীতা। এবার সামনে এলো উত্তেজনামূলক চাঞ্চল্যকর প্রোমো। কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে সবাই বলবো এই ভিডিওতে। তাহলে বন্ধুরা, ভিডিও শুরু করার আগে তোমাদের সবাইকে বলছি, এরকম এক্সক্লুসিভ নিউজ ভিডিওর জন্য Tolly Bangla Adda চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, জানানো যাক কী দেখানো হচ্ছে সেই প্রোমোতে। বন্ধুরা, বহুদিন পর বেঙ্গল টপার পেল স্টার জলসা। ফুলকি পন্না দাপটে দীর্ঘদিন টপার পজিশন হাতছাড়া হচ্ছিল জলসার। তবে এদিন গীতা এলএলবির দাপটের সামনে ফিকে হলো সকলে। 7.0 নম্বর নিয়ে চলতি সপ্তাহে 1 নম্বরে Gita LLB. স্বভাবতই খুশির ঝিলিক গোটা টিমের মুখে। তাই টিআরপি তালিকায় প্রথম স্থান ধরে রাখতে Gita LLB ধারাবাহিকে আসছে চাঞ্চল্যকর পর্ব। আর এবার সামনে এলো সেই চাঞ্চল্যকর পর্বে মারাত্মক উত্তেজনামূলক প্রোমো। সম্প্রতি প্রকাশ হওয়া নতুন প্রোমো ভিডিওতে দেখা গেছে একটি অন্ধকারাচ্ছন্ন ঘরে অগ্নিজিৎ মুখার্জি প্রবেশ করে আর সেখানে ঢুকে দেখতে পান পদ্ম ছুরিকাহত হয়ে মাটিতে পড়ে আছে। আর তা দেখে অগ্নিজিৎ মুখার্জি দূরে গিয়ে পদ্ম শরীর থেকে ছুরিটি বের করে আর ভজন মিত্তির অগ্নিজিৎ মুখার্জিকে পদ্ম খুনের মিথ্যে কেসে ফাঁসিয়ে দেয়। তারপর অগ্নিজিৎ মুখার্জিকে কোর্টে পেশ করে ভজন মিত্তির দোষী প্রমাণ করার চেষ্টা করতে শুরু করে। তখনই সেখানে উপস্থিত হয় গীতা। গীতা কোর্টে এসে বলে, এ কেসটা আমি নিলাম, নিজের শ্বশুরমশাইকে সসম্মানে এই কেস থেকে মুক্ত করে আমি ঘরে ফিরিয়ে নিয়ে যাব, তবেই না আমি মুখার্জি বাড়ির বউ। তাহলে এখন এটাই দেখা যে গীতা কীভাবে নিজের শ্বশুরমশাইকে এই কেস থেকে মুক্ত করে, নির্দোষ প্রমাণ করে আর এই ষড়যন্ত্রের মুখ থেকে অগ্নিজিৎ মুখার্জিকে বের করে আনতে পারে। তাহলে বন্ধুরা, কী হবে এবার? গীতা কি পারবে অগ্নিজিৎ মুখার্জিকে বাঁচাতে? অবশ্যই কমেন্টে জানার। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখো। চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখন শেষ করলাম। আবার নিয়ে আসবো এরকম আর এক্সক্লুসিভ নিউজ ভিডিও শুধুমাত্র Tolly Bangla Adda চ্যানেলে। ধন্যবাদ।